গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে সকালে হচ্ছে ডিম আর পাউরুটি দিয়ে, জেলি দিয়ে পাউরুটি, এটা খাওয়া হবে এখন। এই যে এই যে যেই কাকিমার ঘরে সামনে প্যাঁচাটা রয়েছে, এখনও সেই প্যাঁচাটা আছে,
তো নভেম্বরে যাবে, ডিসেম্বর।
সেই নভেম্বরের। কাকিমা বলো বলো।
ওই তো ওই সেপ্টেম্বরে প্রতিবার আসে, প্রতি বছর আসে সেপ্টেম্বরে, আর নভেম্বর ঢুকলে চলে যায়।
হ্যাঁ, নভেম্বরে চলে যায়।
হ্যাঁ, ও কিন্তু ঠিক মনে করে ঠিক নিজের জায়গায় আসে, এসে বসে, তারপরে আমাকে চিনতেও পারে, আমি কথা বললে ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে উত্তর দেয়, আবার কথা বলার চেষ্টা করে, মুখটা ঠোঁটটা নাড়িয়ে নাড়িয়ে আমার সাথে, ও আমার জন্য তাকিয়ে বসে থাকে, আমি গেলেই এরকম সোজা হয়ে তাকিয়ে থাকে।
হ্যাঁ,
এখন ঘুমাচ্ছে কোটরের ভেতর।
এখন ঘুমোচ্ছে। তাহলে দেখলেন তো, তাহলে আমি যেটা বলেছি সেটা ঠিক তো?
হুম।
তা কি বলা বলেছ?
এই যে পুচকিটা আমার পাশের ঘরে থাকে, আমাকে ভীষণ ভালোবাসে। এই দেখো পাউরুটি খাচ্ছে। হাই করো, হাই করো, হাই। বলো তোমরা কেমন আছো?
রুটি রুটি খাইতে খাইতে এরকম করতে।
বলো তোমরা কেমন আছো বলো, বলো।
খাচ্ছি।
হ্যাঁ খাচ্ছ? ও দুষ্টু করছো না? দুষ্টু করছো না? তুমি খাচ্ছ? খাও।
খাচ্ছি।
দিদি নিয়ে আসলো মেয়েকে। দিদি এই যে মেয়ে।
এতক্ষণ দেখলে তো বাটাবুটিগুলো কে করছিল? আমার মেয়ে। ও করতে করতে ওর হাতে একটু ছ্যাঁকা লেগে গেছিলো, তাই আলুটা আমি ভেজে দিলাম। ওর পাশে ছিলাম আমরা, হ্যাঁ, কিন্তু রান্নাটা ওই করেছে। ও আজকে বলছিল যে আজকে কাশ্মীরি আলুর দম করবো মা। আমরাও বলছিলাম যে না, তোর করতে হবে না, আমরাই করে নেবো। কিন্তু ও জেদ ধরলো আমিই করব। আমি বললাম ঠিক আছে কর। এবার আস্তে আস্তে দেখো ও কি সুন্দর রান্না করছে। প্রথমে ফোড়নে দিয়ে নিল দারচিনি, লবঙ্গ, এলাচ, এগুলো দিয়ে নিল। তারপরে জিরে ফোড়ন দিল, জিরে ফোড়ন দিয়ে নিল। তারপরে ও নিজের মতো করে ও মাঝে মাঝে টুকটাক রান্না করে, নিজেই নিজেই করে। ও যখন ইচ্ছে হয় তখন বলে মা আমি করবো, দাও আমি করি। আমি ছেড়ে দিই যে সব কিছুই শিখতে হয়, সবাইকে সব কিছুই শিখতে হয়, না শিখলে কোনো কিছুই করতে পারে না। শিখতে তো অবশ্যই হবে, ছেলে কি মেয়ে কি উভয়কেই সব কিছুই শিখতে হয়।
তাহলে দেখো এবার পেঁয়াজ দিয়ে নিল, পেঁয়াজ বাটাটা দিয়ে নিল। পেঁয়াজ বাটাটা দেওয়ার সময় একটু অসুবিধা হয়ে গেছিলো, ভয় পেয়ে ভয় পাচ্ছিলো তেল ছিটে যদি আবার চলে আসে, কিন্তু পরে ঠিকঠাকই দিচ্ছিল। পেঁয়াজ বাটা দিয়ে নিল। দেখো রান্নাটা কিন্তু অসাধারণ করেছে, খুব সুন্দর করেছে রান্নাটা। খুব মানে ও এত সুন্দর রান্নাটা করবে আমি তো ভাবতেই পারিনি, আমরা কেউ ভাবতে পারিনি। আমার বর তো বলছে যে এখন থেকে ওর হাতেরই রান্না খাবে, আমাদের তো করতেই বারণ করছে যে ও রান্না করুক এবার থেকে, তাহলে ওর হাতের রান্নাই খাওয়া হবে। এত সুন্দর অসাধারণ আলুর দমটা করেছে, কাশ্মীরি আলুর দমটা, আমি ভাবতে পারিনি, আশা করিনি যে এতটা সুন্দর করতে পারবে ও। এরপরে দেখো রসুন আর লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে নিল। দেখো কি সুন্দর করে দিচ্ছে, এরকম সুন্দর আমিও পারি না দিতে, পরিষ্কার করে দিচ্ছে। আসলে ও খুব খেতে ভালোবাসে, তাই হয়তো রান্নাটাও সুন্দর করে করতে পারে। দেখুন এরপরে দিয়ে নিল টমেটো বাটা। টমেটোটাকে পুরো মিক্সিতে বেটে নিয়েছে। লঙ্কা গুঁড়ো দিয়ে নিল, তারপরে লঙ্কা গুঁড়ো দিল, হলুদ দিয়ে নিল। দেওয়ার পর ও ভালো করে কষিয়ে নিচ্ছে। নুন দেওয়া হলো।
এরপরে দেখুন চাল মগজ, পোস্ত আর কাজু বাদাম বাটাটা ও দিয়ে নিচ্ছে। চোদ্দ বছর বয়স।
চোদ্দ পনেরো হয়ে গেছে বাবা।
দিলি তো কেটলে। তারপরে দেখুন ভালো করে নাড়াচাড়া করিয়ে নিয়ে আরেকটু লঙ্কা গুঁড়ো দিয়ে নিল।
দেখিস তারপরে লেন্স আবার
দেখি তো ইয়ে, দেখি তো নুনটা দেখি।
দিয়ে ভালো করে ও এখন কষিয়ে নিচ্ছে ভালো করে। কষানোর পর এবার আলুগুলো ও সব দিয়ে দেবে।
ঠান্ডা লেগেছে।
এই দেখুন, এটা হচ্ছে ফাইনাল লুক। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজকে রান্না হলো ফ্রাইড রাইস আর কাশ্মীরি আলুর দম। এখন একটু চা নিয়ে বসলাম। মেয়ে তো রাঁধতে গিয়ে হাত পুড়িয়ে ফেলেছে। বললাম আমরা করে নেব, কিন্তু ও আমাদের করতেই দিল না, দিয়ে হাতটা একটু পুড়ে গেছে। এখন একটুখানি চা খাবো। এই রান্না করে নিজেই টেস্ট করছে শেফ। কেমন হয়েছে? কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। তুমি খেয়ে দেখো। হেভি আছে না? দাও তোমার ভিডিও করে।
পুরো
তোমার খেয়ে দেখো।
একটু একটু নুন দে। খুব সুন্দর হয়েছে শেফ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে শেফ, দারুণ হয়েছে, দারুণ দারুণ। চা খেতে খেতে তাহলে আজকে ভিডিওটা শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা যখন এডিটিং করতে যাব তখন পাশের ঘরে কাকিমার ফোন এলো। কাকিমা বলল, রূপা একটু ঘরে এসো। গিয়ে দেখলাম যে সেদিন যে তোমাদের দেখালাম একটা পেঁচা, আবার দুটো পেঁচা এসছে। হুম, সঙ্গে সঙ্গে কি করলাম, মেয়ে তুলে নিল ভিডিও। তাই এই লোভটা না সামলাতে পেরে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ারই করে নিই। তোমাদের সঙ্গে শেয়ার না করলে আবার মনটা ভালো লাগে না। দেখো কি সুন্দর পেঁচা দুটো, রাতের বেলা যে এত সুন্দর অদ্ভুত জিনিস দেখতে পাবো আমি ভাবতেই পারিনি।